আমাকে মরতে দাও, আমাকে মরতে ছাড়ো।
কি হয়েছে কি হয়েছে বল বল বল, কি হয়েছে বল। তুই করে জীবন দিতে আসছিস শুধু শুধু? হ্যাঁ, এটা করা ঠিক? হ্যাঁ, কি মনে হচ্ছে যেরকম এখানে তোমার ঝাঁপ দিতে হবে? এখানে ঝাঁপ দিলে কি অবস্থা বলছি জানিস তুই? হ্যাঁ
আমি বাঁচে থাকতে চাই না, চাই না, আমাকে মরতে দাও।
না, এই
আমি এই জীবনটাকে আমি মরে দেবো। আমার জীবনটা বরবাদ হয়ে গেল। না ও নিয়ে গেল আমাকে ঘর, না আমি কোথাও মুখ দেখাতে পারবো। আমি মরে দেবো, জীবনটা দেখি কোনো লাভ নাই।
ও শালা দেশি মদের আলাদা গুণ। ওই জন্যই তো আমি ইংলিশ ফিংলিশ পছন্দ করি না। আর কোনো বন্ধুকে আমার দরকার নাই। ওই শালাটাকে ডাকিলে বলবে বাংলা খায় না, এই খায় না, ওই খায় না। আরে দেশি মধ্যে যেটা আছে, মহিলাতে যেটা আছে, সেটার বিদেশি মধ্যে কি আছে? হুম, ডেলি এক বোতল করে পাইলে না আর কি, আর কোনো ইহাই নাই আর কি। হ্যাঁ, কি বাবা, এই মেয়েটা কোথা থেকে আসছে রে? আর এদিকে কোথায় গেল কাঁদে কাঁদে? না, নিশ্চয়ই কোনো গড়বড় আছে। হ্যাঁ, এরকম ইয়ং বয়সী মেয়ে কাঁদে কাঁদে যাওয়া মানে বাগানের মধ্যে। হ্যাঁ দেখি, থাক, দরকার নাই, কালকে কিনে খাবো দরকার হইলে। আরো জীবনটাই বড়। এই বাবা, এই তো জোরে জোরে ছুটছে জোরে। না জলদি করে যায় না তো ইয়ারা কি না কি করে দেবে, কি না কি করে দেবো কোনো ঠিক নাই।
আমি এই জীবনটাকে রাখবো না, আমি মরে দেবো।
এ বোনটি, এই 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 কি হলো কি হলো কি
আমাকে ছেড়ে দাও, আমাকে মরতে দাও।
কি বাবা মরতে দাও মানে কি করছো তুমি এখানে? বল বল বল, কি হয়েছে বল। তুই করে জীবন দিতে আসছিস শুধু শুধু? হ্যাঁ, এটা করা ঠিক? হ্যাঁ, কি মনে হচ্ছে যেরকম এখানে তোমার ঝাঁপ দিতে হবে? এখানে ঝাঁপ দিলে কি অবস্থা বলছি জানিস তুই? হ্যাঁ
আমি বাঁচে থাকতে চাই না, বাঁচে থাকতে চাই না, আমাকে মরতে দাও।
না, এই জানিস না কোন কি হয়েছে, কি হয়েছে বল বুনটি, বল বলবি বুনটি বল, কি হয়েছে তোর বল।
আমি কাউকে আমার মুখ দেখাতে পারবো না, আমাকে মরতে দাও।
কি বাবা ওরকম কথা বলতে না, ওরকম কথা বলতে না, কি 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 এমন কি এমন হয়েছে? চুপ কর চুপ কর চুপ কর চুপ কর চুপ কর
তোমাকে আর কি বলবো আমি, আমাকে তো আমাকে
বুনটি বল, তোকে বলতে হবে কি তো দুঃখের কথা, কি কি এমন হয়েছে যে তুই নিজেকে শেষ করে দিতে যাচ্ছিস? বল বল আমাকে বল, দাদা মনে করে বল।
না না তাহলে শুনো দাদা, আমি একজনকে ভালোবাসতাম।
হ্যাঁ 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 বলো। না না ওইটা কোনো ব্যাপার না, আমার মেয়ে মানে পড়াশোনা বটে, এইচএস পাস। তো তোমরা এসো আমাদের এই মেয়ে মেয়েটাকে দেখো কেমন কি, তারপরে তোমরা ওর মামা বেটে যেহেতু, সেটা আরও কোনো বড় কথা সব থেকে। তাইলে তাইলে এই ফাগুনে বিহাটা দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা তাহলে কালকে আসো, হ্যাঁ সকালে চলে আসো, কোনো ব্যাপার নাই।
হ্যাঁ জেঠু, কি বলছিলে বলো?
চুপ, ভিতরে আছে, শুনতে পাই যাবে, বুঝলিস? তোকে যেটার জন্য বলছিলাম ওইটা।
বাবা বলি ভাত বাড়িতে রাখিয়ে দিয়েছি, খাই লাও গা।
হ্যাঁ মা বল। তো আমি একটু পরে খাচ্ছি বুঝলিস, তো আমি এর সঙ্গে অল্প গল্প করিলি, তুই দেখ ঘরে ওই ছাগল টাগলগুলো বাঁধ, ওখানে আছে বাঁধা।
ঠিক আছে
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এখনই খাই নিয়েছি আমি, বাড়া আছে তো?
ঠিক আছে, খাই লিবে জলদি, নাহলে ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ শোন, এই শোন, যেটার জন্য তোকে আজকে ডাকিয়েছি, এটা আমরা চুপচাপ মানে কাউকে বলিস না, বুঝলিস?
হ্যাঁ বলো।
গাছগুলো না যত্ন করা দরকার, জল না দিলে কি হয়? আমি কদিন ছিলাম নাই, গাছগুলোর এই অবস্থা। বাবা কারো সময় নেই যে জল দিবে। বাবা সে এদিকে ওদিকে কাজ করে, কি বলবে।
অঞ্জলির বাইশে ফাগুন বিয়া লাগাইছি বুঝলিস, তো মানে ছেলেটাও দেখে গেছে, আর ছেলেটার মা বাবা এসেছিলো, ওরাও দেখে গেছে, ওদের সবারই পছন্দ আছে।
হুম হ্যাঁ
ওর ওর মামা কালকে শুধু ঘর দুয়ালা দেখতে আসবে বুঝলিস। আমি তোকে সব সামানপত্র লিখে দিচ্ছি বুঝলি, জল খাবারের মিষ্টি টিষ্টি চা খাবার যা সব লাগে সব লিখে দিচ্ছি, তুই নিয়ে আসবি।
হুম হুম ঠিক হ্যাঁ ঠিক
হ্যাঁ বলিস না কিন্তু। হ্যাঁ হ্যাঁ দেখ, কারণ অঞ্জলিকে বলছি না কেন জানিস, ওই ওই জিনিসটার জন্যই বলছি না।
কেন?
গেলবারে সেই তুই তো জানিস ওর দিদি পালান দিল, আর ওই জন্যই তোকে আমি বলছি না ভয়ে, যদি ও পালান দিই বুঝলি।
হ্যাঁ
বাবা আমার বিয়া লাগাচ্ছে, আর আমি তো একজনকে ভালোবাসি। না আমি এই বিয়া কোনো মতে করতে পারবো না, যাই।
ঠিক আছে আয় তবে। হ্যাঁ
ঠিক আছে, আসছি তাহলে।
আয় তবে। হ্যাঁ
হ্যাঁ আসছি তাহলে।
কে বটে বাবা ওইটা?
ওই নামকলির মেঘা বটে, বুঝলি? তুই সঙ্গে আসিয়েছিল, এমনি পার্সোনাল গল্প ছিল কিছু ওর সঙ্গে, তো আমার এখানে <clears throat> পয়সা পাইতো, ওকে দিলাম।
কি করতে এসেছিল আমাদের ঘর? না বাবা, তুমি আমার কাছ থেকে কি লুকাচ্ছ বলো না?
না মা, কিছু লুকায় না।
কিছু তো তুমি লুকাচ্ছ।
না, আমি কি কিসকে লুকাবো তোকে? আচ্ছা বলছি, আমি লুকাই না কিছু।
দেখো ভালো ভালো বলছি, কি লুকাচ্ছ সত্যি করে বলে দাও, নাহলে খুব খারাপ হয়ে যাবে।
বললাম তো, ও পাঁচশো টাকা আমার এখানে পয়সা পাইতো, পাঁচশো টাকা আমার এখানে পয়সা পাইতো, ওকে দিলাম।
তখন আমাকে কিছু বলো না।
ও আমার এখানে এক সপ্তাহ আগে পাইতো, তো আমি দিই নাই, ওই জন্য ডাকিয়েছিলাম আজ ওই ওই পয়সা দেওয়ার জন্য, বুঝলি?
ঠিক আছে, সত্যি কথা বলবে নাই তো? বলতে হবে নাই তোমাকে।
বিশ্বাস করছিস না তুই, কি বলবো তোকে। দে দে আমার খাইতে দে, চ খাই নাই সারাদিনটা, চ খাইতে দে খাইতে দে।
হ্যালো, কোথায় আছিস তুই?
বাড়ি থেকেই আছি।
ও হ্যাঁ, মানে একটা কথা বলার ছিল। জানিস তো, আমাদের ঘরের লোক আমার বিহার ঠিক করে দিয়েছে বাইশে ফাল্গুন।
ই বাবা, বিহা লাগাইছে? আচ্ছা তুই হঠাৎ বলে দিছিস যে?
আরে বাবা, আমি হঠাৎ জানতে পেরেছি, আমি শুনতে পেয়েছি, আমাকে কেউ বলে নাই এখনো পর্যন্ত। আমি বাবাকে জিজ্ঞাসা করলাম যে কি ব্যাপার বাবা, কিছু সত্যি কথা বললোই নাই আমাকে। তোর ইয়ার কি মনে হয়েছে নাকি?
না না, ইয়ার কি লয়, এখন কি করবো বল না।
আরে না রে বাবা, আমি তোকে ছাড়া বাঁচতে পারবো না, তুই আমাকে এক্ষুনি নিয়ে চ, আমরা কোথাও পালান যাই, এটাই ভালো হবে।
ই বাবা, আমার এখানে এক টাকাও এখন পয়সা নাই, হঠাৎ তুই বলে দিছিস, এমনি করলে হবে? তুই কিছু পয়সা পাইছিলিস, তোর এখানে পয়সা নাই?
আরে আমার কাছে তো পয়সাই নাই, আমার কাছে মাত্র পাঁচশো টাকা পয়সা আছে, তোর কাছে নাই?
না, আমার কাছে একদম নাই, কি করে হবে বল না।
আরে আমি কিছু জানি না, পালাতেই হবে, নাহলে আমি বাঁচতে পারবো না। অমন করিস না, আমি তো আমি তোকে ছাড়া একদম বাঁচতে পারবো না। চ এরকম করে কোথাও না কোথাও চলে যাই, চ পালাই যাই, চ, অমন বলিস না, থাকতে লাগবো তোকে ছাড়া, তুই কেন বুঝতে পারছিস না?
এখন হাজার দশক ছাড়া পয়সা বাইরে কি করে যেতে পারবো বল না। দেখ তোর বাবার সঙ্গে দেখ যদি পাস তো খুঁজে খাজে, নাই তো আমার দ্বারা বিয়া করা হবে নাই এই মুহূর্তে।
ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি। ঠিক আছে, কালকে তাহলে ওই রোড ধারে বাগানটা আছে না, ওইখানে তুই দাঁড়ায় থাকবি, ওইখানে আমাদের দেখা হবে, আর তারপর পালাই যাবো। ঠিক আছে, পালাতেই হবে, কোনো করার নাই।
কই মা অঞ্জলি, কোথায় গেলি গো? কি বাবা, কপারটা লাগা আছে, কোথায় গেল? দেখি তো ঘর দিকে আছে মনে হয়। ওই অঞ্জলি, কই মা কোথায় গেলি? এই তো ঘরেও নাই, কোথায় গেল? হ্যাঁ কই অঞ্জলি, কই গো মা, কোথায় গেছিস? জলদি করে আয়। কোথায় গেল? হ্যাঁ দেখি বাড়ি দিকে দেখি। কই গো কোথায় গেলে? হ্যাঁ ঘরে কপাটটা লাগাইনি আর কোন দিকে চলে গেছে। শোন, ও অঞ্জলি আয় মা আয়। ই বাবা, ইয়ার সঙ্গে ঘরেও না, এদিকে কপাটটা লাগাই নিয়েছে, আর আমি গোটায় খুঁজে বেড়াচ্ছি ইয়াকে। হ্যাঁ কি করবো বল, কাপড় গুলো এখানে মেলে দিয়ে গেছে, কাপড়গুলো ঢুকাই না, শুকাই গেছে। অঞ্জলি কই গো, শুনতে পাচ্ছিস না? ছাগলটা বাঁধা আছে, ছাগলটা কেন নিয়ে যাবে? আমার তো কেমন লাগছে, হ্যাঁ কোনোরকম বুঝতে পারে নাই তো বিহার ব্যাপারটাই। না না ফোনটা লাগাই দেখি, ঘর দিকে যাই। আর কুটুমগুলো আসছে, জানলে বলে বিপদ হয়ে যাবে যে করি। না ফোনটা লাগাই। হ্যালো, হ্যাঁ বিপাশা, আমি অঞ্জলির বাবা বলছি। তো অঞ্জলি তোদের ঘর দিকে গিয়েছে? না না, আমি সকালে ঘর দিকে এলাম তো ঘরে পাই নাই, তো আমি বললাম ফোনটা লাগাই দেখি তোকে। আর তোদের ঘর দিকেই বেশি থাকে তো তোর বান্ধবী, তো সেই জন্য আমি ফোনটা লাগাইলাম, বুঝলিস? তাই না? কোথায় গেল? হ্যাঁ এবারে কোথায় আমি খুঁজি, ওদের ঘরেও নাই, আর কুটুমগুলাও আসবে। এবারে কি করে মুখ দেখাবো? তোমার মা না থাকার জন্য এই অবস্থা। হ্যাঁ গো, অসময় তুই কেন চলে গেলি গো, আর মেয়ে গেলাম এরকম কাণ্ড করছে। হে ভগবান, আমি কি পাপ করেছিলাম?
কি বাবা, ই তো দেরি কেন করছে? না ফোনটা লাগাই দেখি।
The number you are calling is currently switched off.
ই বাবা, ফোনটা তো সুইচ অফ বলছে। ফোনটা মানে সুইচ অফ করে দিয়েছে, ঘরের লোক যাতে না ফোন করতে পারে। দেখি ই যদি পয়সা এনেছে তো ভালোই, নাই তো বলবো তুই ঘর ঘুরে যা, বিয়া করতে লাগবো আমি। ওই তো মনে হয় আসছে।
কত হ্যাঁ দেরি হয়ে ঘরে বাবা ছিল, তাই জন্য আসতে পারছিলাম না, তাই জন্য লুকায় লুকায় এলাম।
এত দেরি করলি যে আসতে?
আর দেখলে ফেললে আর বিপদ আছে। বল এবার কোথায় নিয়ে যাবি তুই আমাকে?
কোথায় নিয়ে যাবো কি? এবার তোকে জনটা আনতে বলছিলাম, আনিসিস?
জনটা মানে কিটা?
পয়সা?
পয়সা?
হ্যাঁ
পয়সা ও ও এনেছি এনেছি, ঘরে পাঁচ হাজার টাকাই পাইলাম, তো ওইটা নিয়ে চলে এসেছি।
ওই দে দে, ওটা আমি রাখবো দে।
তুই রাখবি? ঠিক আছে,
এবার পাইছি পাঁচ হাজার টাকা।
ঠিক আছে তো।
হ্যাঁ ঠিক আছে।
চ চ চ চ এবার চ জলদি করে, নাহলে কেউ দেখে ফেলবে রাস্তায় রোডে, ঘরের লোককে বলে দিবে, তখন ধান মারবো।
হ্যাঁ চ চ চ।
চ বাসগুলো আজকে কেন তো দেরি করছে বল না?
কে জানে রাস্তায় মাঝে জাম তাম আছে নাকি।
জানতাম না আজকে দেরি করছে কেন, থাকতেও পারে জাম আবার। আর কোথায় যাই বল না?
কলকাতা চলে যাবো।
কলকাতা? ঠিক বলেছিস, তাহলে অনেক দূর বটে, কেউ বুঝতেও পারবে না, খুঁজলেও পাবে না।
হ্যাঁ পারবে নাই, ওখানেই যাবো।
হ্যাঁ হ্যাঁ
ইয়ারখান দিয়ে কোনো করে পালাইতে হবে আমাকে, একটা বুদ্ধি এসেছে। এ তুই এখানে থাক, আমি ওই দোকানটা থেকে কিছু খাবার নিয়ে আসছি।
খাবার নিয়ে আসবি? না আমার খিদা লাগে নাই।
হ্যাঁ আমার তো লাগছে, ওখানে যাবো আর আসবো, তুই এখন দাঁড়া এখানে থাক, কোথাও যাস না, আমি ওখানে যাবো আর আসবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, জলদি করে যা আর জলদি করে ঘুরে আয়, নাহলে বাস চলে আসবে।
হ্যাঁ আমি আমি যাবো আর আসবো ওখানে, তুই এখানে দাঁড়া, কোথাও যাস না।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ কোথায় যাবো নাহলে?
ঠিক আছে। হ্যাঁ।
ই বাবা, এক ঘন্টারও বেশি হয়ে গেল, এখন এই যাবো আর আসবো বললো, আর তো দেরি করছে কেন? ওই কোথায় চলে গেল? না না, ই বাবা, বেলাটা তো এখন ডুবু ডুবু হয়ে গেল, কিন্তু এ এখনো আসছে না এখানে। কতক্ষণে আসবে কি? না, এত দেরি তো সময় লাগার কথা না। নিশ্চয়ই ও আমার সঙ্গে কোনো না কোনো চাল করেছে। আমি ফোনটাই করে দেখি।
আপনি কল করেছেন তিনি এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত আছেন।
আরে অন্য কোনো ব্যস্ত বলছে যে, একবার লাগাই।
আপনি কল করেছেন তিনি এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত আছেন।
ব্যস্তই বলছে,
The number you are calling is currently switched off.
Switch off করে দিল। হে ভগবান, আমার কি হবে?
The number you are calling is currently switched off.
আমার সাথে সত্যিই চাল করেছে, মোবাইলটা সুইচ অফ করে দিল। আমি এখন কি করব? আমি এখন কোথায় যাব? আমি আমি তো মুখ দেখাইতেও পারবো না। না না, আমি আমার বাবার কাছে যাই, নাহলে আমার কোনো উপায় নাই। কিন্তু কিন্তু আমি বাবার কাছে যাব, কিন্তু কোন মুখ নিয়ে যাবো বাবার কাছে? আমি আমি ঘর থেকে তো চলে আসছি। না না, আমি আমার বাবার কাছে যাবো না, তাহলে আমি কি করবো? আমার জীবনটা রেখেও তো কোনো লাভ নাই এখন। যাকে আমি চাইছিলাম সে তো আমাকে ধোকা দিয়ে দিল। আমি থাকবো না, আমি মরে দেবো।
এ বোনটি দেখ, সবই শুনলাম আমি, ঠিক আছে? তবে এটার ওষুধ ওইটা লয় যাইসে পর তুই তুই নিজেকে শেষ করে দিবি, বুঝেছিস? তোর এখন অনেক সময় বাকি আছে। কি বাবা, ঠিক আছে আমি বুঝলাম তোর এখন দুদিকে রাস্তা বন্ধ হয়ে আছে, তবে এটা লয় যে নিজেকে শেষ করে দিবি। জীবনে অনেক রকম সমস্যা আছে, নিজেকে টিকায় রাখতে হয়, বুঝেছিস? তাছাড়া তুই কোনো কোনো ভুল কাজ করিস নাই, তুই একজনকে ভালোবাসতিস, তার সাথে চলে আসছিলিস, তাকে তো চিনিস নাই যে সে কত বড় বেমান ছিল। শুন একটা কথা, যে তোকে ঠকানছে নাই, ভগবান ঠিক শাস্তি দিবে গোয়াকে, বুঝলিস? ভগবান ঠিক শাস্তি দিবে গোয়াকে। আর তুই চ, যদি আমাকে দাদা মনে করছিস, দাদা ভাবছিস, চ তোকে নিয়ে যাবো, চ তোর ঘরে আমি জিম্মা দিয়ে আসবো তোকে, তত ঘরকে নিয়ে যাবো, বুঝেছিস? আমি সব ঠিক করে দিলে হয় না, আমাকে বিশ্বাস কর, তোর কিচ্ছু হবে নাই, কোনো অসুবিধা নাই। ভুল মানুষ মাত্র হইতে পারে, তা বলে এটা নয় যে নিজেকে শেষ করে দেবো, এগুলা ভুল জিনিস।
আমি আমি কি করে দেখাবো মুখ ঘরে?
কি করি লয় আমি আছি সেটা জন্য, সেটা ভাবতে হবে না, ঠিক আছে? চ চ চ, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। চলো, যেমন সমস্যা আছে সেরকম তার সমাধানও থাকে। চল।
কি করবো রে আমি, কোথায় খুঁজবো?
কাকু দেখো তোমার মেয়ে।
হ্যাঁ আমার মেয়ে। কোথায় গেছিলিস তুই মা? বল তুই কোথায় গেছিলিস বল। হ্যাঁ শুনতে পাচ্ছিস না?
আহ
আর কানে দেখেছিস?
চুপ করো, চুপ করো কাকু, চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো।
একে ধমকাতে হবে।
ঠিক আছে, সবই বুঝলাম আমি।
বল কোথায় গেছিলি বল।
চুপ করো, চুপ করো, বসো বসো কাকু, বসো বসো বসো, আমি ঠিক করে দিচ্ছি।
বসো। সকাল থেকে তোকে খুঁজে বেড়াচ্ছি, গোটায় আমি কোথায় কোথায় গেলাম খুঁজতে তোকে, আর এখন কাঁদছিস।
ঠিক আছে, ঠিক আছে কাকু, শোনো, আর ধমকায় কোনো লাভ নাই।
ধমকাতে হবে, কে বহুত বার বাড়ি গেছি আর
ঠিক আছে বুঝলাম বাড় বাড়িছে। শোনো, ভুল সবাই হয়, মানুষ মাত্রই হয়।
ভুল হয়।
আমি যদি সময় না যাইতাম নাই, তোমার মেয়েকে তুমি পাছে নাই, ও নিজেকে শেষ করে দিত।
হ্যাঁ কি বলছো?
তোমার মেয়ে নিজেকে শেষ করে দিত।
শেষ করে দিত?
ওই বাগানে কুয়াটা আছে না, ওখানে ঝাঁপ দিতে গেছিল।
বল মা বল, তোর কি হয়েছে বল। হ্যাঁ হ্যাঁ তুই ঝাঁপ দিতে গেছিলিস কুয়াতে কেন? হ্যাঁ কাঁদছিস কেন? কাঁদিস না, কাঁদিস না,
শোনো কাকু, সব ব্যাপারটা আমি বলছি।
বল।
কাকু দেখো, বাইরে ছিল তো লেখাপড়া করেছে, ভালোবাসা হয়ে যায় এরকম, ঠিক আছে। এবারে তোমরা নাকি ওর বিহা জুড়েছিলে,
হ্যাঁ বিয়া জড়িয়েছিলাম।
আমাকে বললো তো ফাগুন মাসে বিয়া। তো ব্যাপার হচ্ছে ও যাকে ভালোবাসতো তাকে বিয়া করার জন্য ও গিয়েছিল। ছেলেটা খারাপ ছেলে ছিল, পয়সার প্রতি লোভ ছিল। ওই তো ওই তো তোমার ব্যাগ থেকে পাঁচ হাজার টাকাও নিয়ে গেছিলো ও বাইর করে। ওই পয়সাটা ওই ছেলেটাকে দিয়েছে, ওই ছেলেটা পয়সাটা পায়ে ইয়াকে মাঝ রাস্তায় ছেড়ে পরে পালান গেছিলো। এইবারে এই কী করবে, না ঘর আসতে পারছে, মুখ দেখাতে পারছে তোমাদের কাছে, আর না ওই ছেলেটার সাথে যেতে পারলো। ও তো ছেড়ে দিয়ে চলে গেছে এক কথায়, রাস্তাটা রেখে দিয়ে পরে।
তুই নিজেকে শেষ করে দিয়েছিস মা? হ্যাঁ হ্যাঁ আমার কথা একটুকু ভাবলি না? হ্যাঁ বুড়া বাপ থাকতে তুই নিজেকে শেষ করতে চাইছিলিস। হে বাবা, তুমি আমার মেয়েকে বাঁচাইছো,
হ্যাঁ কাকু, এটা সবার করতে পারবো বটে আমি।
তুমি না থাকলে আমার মেয়ের আজ কি হয়ে হয়ে যেত। তুই যা চাইবি আমি সব দেবো, তাও তুই নিজেকে শেষ করতে চাইস না এরকম। আমার কথাটা ভাব একটু। আমি আমি বুড়া বাপ হয়ে তোকে বুঝাচ্ছি, হ্যাঁ তুই এরকম করছিস।
ঠিক আছে কাকু, শোনো, আর করবে নাই, আমি আমাকে সব কিছু বলে দিচ্ছি, ঠিক আছে, কোনো অসুবিধা নাই সবার, বুঝলে?
ঠিক আছে, হ্যাঁ
ঠিক আছে, যার সাথে তোমরা বিয়া জুড়েছ, ঠিক আছে, ওর সাথেই তোমাদের বিয়া করবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
কি বোনটি মত আছে তো? হ্যাঁ
মা তুই খুশি তো?
হ্যাঁ
তুই খুশি তো মা?
খুশি, বাবার পছন্দ তো পছন্দ তো,
হ্যাঁ
তবে এরকম অত বড় এত বড় তুই কথা তুই করছিস
না বাবা, আমার বড় ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
তাহলে?
আমি এরকম আর কোনোদিন করবো না, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি মরবো নাই।
কাঁদিস না, কাঁদিস না। ঠিক ঠিক আছে, ঠিক আছে, আমার আশীর্বাদ, আমার আশীর্বাদ তোর সদা রইল।
ঠিক আছে, ঠিক আছে গো, শোনো, আর ওই ঝামেলা ছাড়ো।
কাঁদিস না।
এ বোনটি চুপ কর, হ্যাঁ, কিন্তু ভুল কাজ এরকম করে দিও না যাতে পরবর্তীকালে অপশন না পাওয়া যায়, ঠিক আছে?
না আর করবো না এরকম, আমাদের ভুল হয়ে গেছিল।
ঠিক আছে, তোমাদেরও বলা উচিত ছিল, লুকাই লুকাই দেওয়ার কি আছে, জিজ্ঞাসা করে দেওয়া দরকার ছিল।
না আমাদেরও ভুল হয়েছে, অনেক বড় ভুল হয়ে গেছে আমাদের।
আজকালকার সবার মতামত দরকার, ঠিক আছে, সবার মত নেওয়া দরকার, ঠিক আছে? লাউটার কোনো অসুবিধা নাই, এবার ঠিকঠাক করে ধুমধাম করে মেয়ের বিয়ে দাও, বুঝেছো?
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে লাও, তাহলে আমি আসছি, হ্যাঁ ঠিক আছে।